আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 27শে মে সোমবার 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পরে সূচকের উন্নয়ন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক্স সূচক 59.66 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5310 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচক আজ 11.93 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1900 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ 13.70 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1160 পয়েন্টে। আজ ডিএসইতে 506 কোটি 11 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 322 কোটি 75 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 394টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 274টির, দাম কমেছে 85টির এবং দাম অপরিবর্তিত ছিল 33টি কোম্পানির। তো এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, ব্যাটবিসি, Robi, IFIC bank, Grameen phone, Best Holding, Lafarge Holcim, Square Pharma, Beacon Pharma এবং প্রাইম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই 6 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ব্যাট বিসি 3 পয়েন্টের বেশি, রবি, আইএফআইসি ব্যাংক, গ্রামীণ ফোন এবং বেস্ট হোল্ডিং তারা সবাই 2 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Lafarge Holcim, Square Pharma, Beacon Pharma, Prime Bank তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে বেক্স ফার্মা 106 টাকা 90 পয়সা থেকে 111 টাকা 30 পয়সা, ব্যাট বিসি 315 টাকা 90 পয়সা থেকে 321 টাকা 70 পয়সা, রবি 21 টাকা 40 পয়সা থেকে 22 টাকা 50 পয়সা, আইএফআইসি ব্যাংক 8 টাকা 80 পয়সা থেকে 9 টাকা 20 পয়সা, জিপি 226 টাকা থেকে 229 টাকা 30 পয়সা, বেস্ট হোল্ডিং 33 টাকা 40 পয়সা থেকে 34 টাকা 60 পয়সা, লাফার্জ হোলসিম 58 টাকা থেকে 59 টাকা, স্কোয়ার ফার্মা 205 টাকা 50 পয়সা থেকে 206 টাকা 20 পয়সা এবং বিকন ফার্মা 151 টাকা 50 পয়সা থেকে 154 টাকা 20 পয়সা ও প্রাইম ব্যাংক 18 টাকা 50 পয়সা থেকে 19 টাকায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ব্রেকার্স বা সূচক যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Jamuna bank, Khan Brothers, Premier Bank, BRAC bank, UCB, Unilever Consumer Care, EBL, City Bank, NRBC bank ও প্রগতি লাইফ। তো সেক্ষেত্রে দেখতে যমুনা ব্যাংক একাই 4-5 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটেছে। অপরদিকে খান ব্রাদার্স, প্রিমিয়ার ব্যাংক তারা 1 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে এবং বাকি BRAC bank, UCB, Unilever Consumer Care, EBL, City Bank, NRBC bank ও প্রগতি লাইফ তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে যমুনা ব্যাংক 20 টাকা 80 পয়সা থেকে 18 টাকা 70 পয়সা, খান ব্রাদার্স 184 টাকা 40 পয়সা থেকে 178 টাকা 90 পয়সা, প্রিমিয়ার ব্যাংক 11 টাকা 20 পয়সা থেকে 10 টাকা 90 পয়সা, ব্র্যাক ব্যাংক 34 টাকা 70 পয়সা থেকে 34 টাকা 50 পয়সা, ইউসিবি 9 টাকা 90 পয়সা থেকে 9 টাকা 70 পয়সা, ইউনিলিভার 2140 টাকা 10 পয়সা থেকে 2076 টাকা, ইবিএল 26 টাকা 10 পয়সা থেকে 26 টাকা, সিটি ব্যাংক 17 টাকা 90 পয়সা থেকে 17 টাকা 80 পয়সা, এনআরবিসি ব্যাংক 10 টাকা 30 পয়সা থেকে 10 টাকা ও প্রগতি লাইফ ইন্স্যুরেন্স 130 টাকা 50 পয়সা থেকে 127 টাকা 10 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স, তারা হল্টেড হয়েছে। অপরদিকে অলটেক্স তারাও হল্টেড হয়েছে। তারপরে রয়েছে কেপিপিএল, তারাও হল্টেড হয়েছে। ইন্ডেক্স অ্যাগ্রো হল্টেড হয়েছে, সিলভা ফার্মাও হল্টেড হয়েছে, এবি ব্যাংক হল্টেড হয়েছে। তারপরে শাইন পুকুর তাদেরও মোটামুটি 8%-এর বেশি মূল্য তাদের বৃদ্ধি পেয়েছে। অপরদিকে ম্যাকসন স্পিন তাদের 8%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। তারপরে রয়েছে ফার্স্ট ফিনান্স, তাদেরও 8%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে রিলায়েন্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড তাদেরও 8%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনের টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল যমুনা ব্যাংক। যেহেতু যমুনা ব্যাংকের মূলত গতকালকে রেকর্ডে থাকার কারণে আজকে তাদের হিউজ পরিমাণে মূল্যের পতন ঘটবে, এটাই খুব স্বাভাবিক। সেই কারণে দেখা যাচ্ছে আজকে তাদের 10%-এর মতো মূল্যের পতন হয়েছে। তারপরে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তাদের মোটামুটি 5%-এর বেশি মূল্যের পতন হয়েছে এবং অপরদিকে one bank PLC আর Dhaka bank, Unilever consumer care তাদের সবার 3% বেশি মূল্যের পতন ঘটেছে এবং বাকি সবাই Khan brothers, ICB, Sonali bank, first mutual fund, Northern insurance, E generation, NRBC bank সবারই 2%-এর বেশি মূল্যের পতন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে ইউনিলিভার কনজিউমার কেয়ার, তারপরে রয়েছে মেঘনা petroleum, Asiatic lab, Orion Pharma, Alif industries, Lovello, IFIC, Reliance first mutual fund, golden সন এবং ফেক ডিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইউনিলিভার তাদের আজ প্রায় 33 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। তারপরে হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম তাদের 26 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তারপরে এশিয়াটিক ল্যাব 18 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ওরিয়ন ফার্মা 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, আলিফ ইন্ডাস্ট্রিজ 12 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, লাভ হেলো 11 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, আইএফআইসি ব্যাংক 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং বাকি সবারই মোটামুটি 9 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক। আইএফআইসি ব্যাংকের একটি নিউজ রয়েছে, সেই কারণে মূলত আইএফআইসি ব্যাংকের হিউজ পরিমাণে ট্রেড হচ্ছে। আমরা নিউজ পোর্টালে আমরা বা নিউজ সেকশনে সেই ব্যাপারে কথা বলবো। তো এরপর হচ্ছে ফেক ডিল, রিলায়েন্স, গোল্ডেন সন, তারপর golden jubilee mutual fund, AB bank, global Islami bank, Asiatic lab, central pharma এবং মার্কেন্টাইল ব্যাংক। এই শেয়ারগুলো মোটামুটি আজকে ভালো পরিমাণে ভলিউম আছে। তো আমরা যদি দেখি যে আইএফআইসি ব্যাংকের আজকে প্রায় 1,13,11,000 777টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে ফেক ডিল যদি দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে 51 লাখের কাছাকাছি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রিলায়েন্স তাদের মোটামুটি 47 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে গোল্ডেন সন তাদের 46 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড 42 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে এবি ব্যাংকে 37 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর গ্লোবাল ইসলামী ব্যাংক 34 কোটি টাকা 34 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে এশিয়াটিক ল্যাব 30 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে সেন্ট্রাল ফার্মা তাদের 30 লাখের মতো এবং মার্কেন্টাইল ব্যাংক তাদের আজ 29 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। যাই হোক, আজকে অনেক দিন পরে বলবো, ঠিক অনেক দিন পর যে মার্কেটের ধারাবাহিক পতন হচ্ছিল এবং ধারাবাহিক সূচকেরও পতন ঘটেছে, তাই অনেক দিন পরে আজকে সূচকের বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি গতকালকে লেনদেনের পরিমাণও কিছুটা বেড়েছে। যদি এভাবে কন্টিনিউ দীর্ঘদিন চলতে থাকে তাহলে হয়তো বা কিছুটা রিকাভারি করা সম্ভব। আবার যদি একদিন বেড়ে আবার পতন হয় তাহলে আবারও সে আগের দশায় ফিরে আসবে। যাক, এখন যদি আমি সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আজকে যেহেতু মার্কেটে সূচকের কিছুটা বৃদ্ধি ঘটেছে সেহেতু অধিকাংশ সেক্টরই ভালো করেছে। তাই যদি খারাপের কথা বলি, মাত্র জুট সেক্টর খারাপ করেছে, এছাড়া ভালো সেক্টর সবাই ভালো করেছে। তার মধ্যে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট খুবই ভালো করেছে বলবো, সিরামিক সেক্টর খুব ভালো করেছে, তারপর টেলিকমিউনিকেশনও খুব ভালো ভালো করেছে, আর ট্রাভেল অ্যান্ড লেজার টেক্সটাইল এরা খুবই ভালো করেছে, বাকিরা সবাই মোটামুটি ভালো করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। অবশেষে ঘুরলো পুঁজিবাজারের চাকা। তো কি বলা আছে নিউজে আমরা যদি দেখি যে দীর্ঘদিন যাবৎ দেশের শেয়ার বাজার আটকে রয়েছে ধারাবাহিক পতনের বৃত্তে। তবে গত কয়েকদিন পতনের তাণ্ডবে উভয় শেয়ার বাজারে রক্তাক্ত আকার ধারণ করেছে। প্রতিদিনই দেখা গেছে লেনদেন শুরু হলে সূচক 50 থেকে 60 পয়েন্ট গায়েব। এতে লেনদেন হওয়া অর্ধেক প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট ক্রেতা শূন্য অবস্থায় হাজির হয়। দিন যতই গড়াচ্ছিল পরিস্থিতি আরো ভয়ানক রূপ নিচ্ছিল। এমন পরিস্থিতিতে গত শনিবার রাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেয়ার বাজারের শীর্ষ কয়েকজন ডেকেছেন। আলোচনা শেষে তাদেরকে শেয়ার বাজারের স্থিতিশীলতা ফেরাতে উদ্যোগ গ্রহণের নির্দেশনা দেন। তার এই নির্দেশনার প্রেক্ষিতে গত কয়েকদিন ধারাবাহিক বড় পতনে থাকা শেয়ার বাজার আজ সোমবার অবশেষে ঘুরে দাঁড়িয়েছে। তো বাজার বিশ্লেষণে দেখা যায় গত 12ই মে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ছিল ৫,৬৯৬ পয়েন্টে। এরপর থেকে দেখা যায় টানা পতনের তাণ্ডব। গত 9 কর্মদিবসে টানা পতনে ডিএসই সূচক 346 পয়েন্ট কমে গতকাল রোববার দাঁড়িয়েছে ৫,২৫০ পয়েন্টে। এই সময় বিনিয়োগকারীদের মূলধন উধাও হয়ে গেছে ৬৩,৪৪৬ কোটি টাকার। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন, আসন্ন বাজারে শেয়ার বাজারে গেইন ট্যাক্স আরোপ এবং তালিকাভুক্ত কোম্পানির ট্যাক্স বৃদ্ধির প্রচারণাকে কেন্দ্র করে বাজারে চলছে ধারাবাহিক পতনের তাণ্ডব। নিয়ন্ত্রণ সংস্থার দিক থেকে নানা উদ্যোগ নিলেও তার ইতিবাচক ফল আসেনি। সবশেষে সরকার প্রধান কর্তৃক বিষয়টি টেক আপ করার আজ অনেক নাটকীয়তা বাজার ঊর্ধ্বমুখী হয়েছে। তো যাই হোক, যেই নিউজেই হোক বা যে কারণেই হোক শেয়ার বাজার আজ হয়তো বা বেড়েছে। এভাবে যদি চলতে থাকে বা যদি উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকে তাহলে শেয়ার বাজারকে রক্ষা করা সম্ভব বা শেয়ার বাজার ঘুরে দাঁড়াবে। আদারওয়াইজ শেয়ার বাজার ঘুরে দাঁড়ানো সম্ভব না। যাই হোক, শেয়ার বাজার আবার ঘুরে দাঁড়াবে এটাই আমরা প্রত্যাশা করি, বা আবার হয়তো ঘুরে দাঁড়াবে সেটা আমরা বিশ্বাসও করি। যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারের স্থিতিশীলতা ফেরাতে সমন্বয় কমিটি গঠনের নির্দেশ প্রধানমন্ত্রীর।
তো কি বলা আছে? বলেছে দেশের শেয়ার বাজার উদ্ভূত সমস্যা দ্রুত সমাধান করে একে স্থিতিশীল গতিশীল করা শীঘ্রই একটি সমন্বয় কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি শেয়ার বাজারের উন্নয়নে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন সরকার প্রধান। প্রধানমন্ত্রী কার্যালয়ে দেশের অর্থনীতির নানান বিষয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই নির্দেশনা দেওয়া হয় বলে জানা গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু, অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান, বিডার চেয়ারম্যান লোকমান হোসেন মিয়া, ডিবিএর সাবেক প্রেসিডেন্ট ও ডিএসইর পরিচালক রিচার্ড ডি রোজারিও, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান আসিফ ইব্রাহিম সহ এফবিসিসিআই প্রতিনিধি দল উপস্থিত এই সময় ছিলেন। তো বৈঠক সূত্রে কি জানা গেছে? জানা গেছে যে শেয়ার বাজার চলমান অস্থিরতা কাটাতে ডিএসইর সাবেক সভাপতি বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটুর বাজার সংশ্লিষ্টদের নিয়ে একটি সমন্বয় কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। পাশাপাশি দেশের অর্থনীতিতে শেয়ার বাজারের অবদান কিভাবে আরো বাড়ানো যায় সে ব্যাপারে পরিকল্পনা করার নির্দেশ দিয়েছেন তিনি। তো বৈঠক সূত্রে জানা যায়, ক্যাপিটাল গেইন মূলধনী আয়ের উপর করারোপ বিষয়ে বৈঠকে আলোচনা হয়। এ বিষয়ে এনবিআর এর সাথে প্রধানমন্ত্রী আলোচনা করবেন বলে জানা গেছে। এছাড়াও তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানির কর হার পার্থক্য নিয়ে বৈঠকে আলোচনা হয়। বিনিয়োগকারীদের সুবিধা সহ নানা বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। একই সাথে সরকারি প্রতিষ্ঠান, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো শেয়ার বাজার বাধ্যতামূলক তালিকাভুক্ত করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। যাই হোক, আমার মতে প্রধানমন্ত্রী যেহেতু সেই কমিটি অনুযায়ী যদি সঠিকভাবে আসলে কাজ করা হয় তাহলে শেয়ার মার্কেট হয়তো বা ঘুরে দাঁড়াবে বা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। তবে কমিটি সঠিকভাবে কাজ করতে পারলেই হয়তো বা শেয়ার মার্কেট ঘুরে দাঁড়াবে। যাক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। প্রায় 4 কোটি শেয়ার কেনার ঘোষণা। তো কি বলা আছে? প্রায় 4 কোটি অর্থাৎ 3,85,35,000 শেয়ার কেনার ঘোষণা দিয়েছে শেয়ার বাজার তালিকাভুক্ত আইএফআইসি ব্যাংকের মনোনীত পরিচালক আহমেদ সায়ান ফজলুর রহমান। তো আগামী 30 কার্যদিবসের মধ্যে ডিএসইর পাবলিক মার্কেটে ঘোষিত শেয়ার ক্রয় সম্পূর্ণ করবেন। অর্থাৎ 4 কোটি শেয়ার যেহেতু তিনি কিনবেন সে কারণে হয়তো বা দেখা গেছে যে আজ আইএফআইসি ব্যাংকের হিউজ পরিমাণে লেনদেন হয়েছে এবং কিছুটা পরিমাণ মূল্য বৃদ্ধি পেয়েছে, যা বা ভবিষ্যতে আরও হয়তো বা কিছুদিন দেখা যেতে পারে এর সামান্য পরিমাণে মূল্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু 4 কোটি শেয়ার মার্কেট থেকে তিনি ক্রয় করবেন। যাই হোক, আপনারা চাইলে শেয়ারটি সম্পর্কে নজরে রাখতে পারেন। তো আমি এখন চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 8 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলা আছে সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 36টি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 49,54,30,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 8 কোম্পানির শেয়ার। তো এরা কারা? এরা হচ্ছে Alif Industries, BSRM Limited, IFIC Bank, Jamuna Bank, মেঘনা Petroleum, Reliance One Mutual Fund, Standard Bank ও ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC। আজ এই 8 কোম্পানির মোট শেয়ার লেনদেন হচ্ছে 40,48,00,000 টাকারও বেশি। যাই হোক, এই 8টি কোম্পানির মধ্যে আসলে ভালো কিছু কোম্পানি রয়েছে, তাই আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, চাইলে প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। অবশ্যই বিনিয়োগ করার পূর্বে জেনে বুঝে বিনিয়োগ করাই শ্রেয় বলে আমি মনে করি, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই আপনারা অবশ্যই জেনে বুঝে ইনভেস্টমেন্ট করবেন। যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।